গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো সবাই? আমি তো বেশ ভালোই আছি। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালে এই জানলাতে রোদ পেয়ে যায়, আর এই জানলার ধারেই আমার আচারটা রোদে দিই। তো এটা কাচের বয়ানের মধ্যে ভরে রেখেছিলাম। তো এর আগে যখন প্লাস্টিকের বয়ানে অনেকে কমেন্ট করে বলেছিল দিদিভাই প্লাস্টিকের বয়ানে রাখলেও কিছু হয় না, কিন্তু আমার এই আচারটা দেখো, এটা কিন্তু পুরোপুরি ভালো আছে, কিন্তু এটা মনে হচ্ছে একটু খারাপ হয়ে গেছে। আমি তোমাদের হাতে তুলে নিয়ে দেখাচ্ছি। এর কারণটা কি বলতো, আমি বাপের বাড়ি যাওয়ার পরে না ছিলাম না অনেক দিন, তো আমি দিদিভাইকে রোদে দিতে বলেছিলাম। দিদিভাই কাচের বোতলটাও রোদে দিয়েছে, এইটাও দিয়েছে, কিন্তু যখন রোদে দিয়েছে ঢাকনাটা খুলতে ভুলে গেছে। সেই কারণে এই ঢাকনাটা দেওয়ার কারণে ভিতরে একটা ভাবের সৃষ্টি হয়েছে। আর এই যে চারিদিকে এরকম মানে একটা জল জল টাইপের, এই যে দেখতে পাচ্ছ এখনও একটু ঘেমেছে। তো এই ঘাম মানে ঘেমে ঘেমে জলটা গড়িয়ে গড়িয়ে পড়েছে বলেই কিন্তু এই আচারটা একটু খারাপ হয়ে গেছে। খাওয়া যাবে এখনও, ওই জন্য এটা আগে খেয়ে নিচ্ছি, এটার সাথে এটা মেশাবো না। আর এটা তো একদম পুরোপুরি ঠিক আছে আর দারুণ খেতে হয়েছে। তো চলো, মোটামুটি কাজকর্ম হয়ে গেছে আমার। এখন একটু বসে বসে সবজিটা বানাবো, তারপরে স্নান টান করে রান্না চাপাবো। তো আজকে কী রান্না করব দেখি। আজকে পমফ্রেট মাছ করব। আর অনেক দিন ধরে পুঁই ডাঁটাগুলো এনেছি, ফ্রিজে আছে। বরবটিগুলোও রান্না করার দরকার, কি করব আর কি করব না সেটাই ভেবে পাচ্ছি না। তো আজকে ভাবছি, এই দেখো, হায় ভগবান, আমি কুলেখাড়ার পাতা এনেছিলাম খাবো বলে, দেখো এই যে ফ্রিজে ভরা আছে, মনেই থাকে না খেতে। দেখি আজকে ছাড়ি, এখন একটু রস করে খাই, আর বাদ বাকিটা পরে খাবো। আর এখানে পুঁই ডাঁটা আর পুঁইয়ের পাতা আছে, এইগুলো আজকে রান্না করব। কচু দিয়ে, পটল দিয়ে, বেগুন দিয়ে রান্না করব। এখন আগে এই পাতাটা খাই আমি। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে কচু দিয়ে পুঁই শাক দিয়ে হবে। কচু হচ্ছে একটা ন্যালপেলে জিনিস, পুঁই শাকও হচ্ছে একটা ন্যালপেলে জিনিস। তিন রকমের পুঁই শাক আমার সব থেকে বেশি ভালো লাগে। একটা হচ্ছে এইটা, যে পুঁই শাকের পাতা সমেত তোমার পটল, কচু, বেগুন একটা দিয়ে বেশ ঘ্যাটা প্যাটা টাইপের, ল্যাবড়া টাইপের হবে, এটা খুব ভালো লাগে। আর একটা আছে সেটাও ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো, পটল আর রুই মাছের মাথা দিয়ে বেশ ভালো করে একটা ছ্যাঁচড়া, যেটা বিয়ে বাড়িতে অনেক সময় হয়, অনুষ্ঠান বাড়িতে হয় পুঁই শাকের ছ্যাঁচড়া, ওটাও ভীষণ ভালো লাগে। আর একটা ভালো লাগে সেটা হচ্ছে পেঁপে দিয়ে, একদম প্লেন পেঁপে, পেঁপে দিয়েও ভালো লাগে, চাল কুমড়ো দিয়েও ভালো লাগে পুঁই শাক। তো পেঁপে দিয়ে করলেও মুসুরির ডাল দিয়ে করতে হবে, কিন্তু প্রেগনেন্সিতে যেহেতু পেঁপে দিয়ে খেতে হয় না, পুঁই শাক জিনিসটাই আমার খুব পছন্দের। আর অনেক রকম রেসিপি আছে, সব রকমই ভালো লাগে। আমাকে যাই রান্না করে দিব পুঁই শাকের, আমি তাই ভালোবাসবো। তো মাছগুলো একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম, মাছটা শুধু করব। আর সর্ষে আর পোস্ত বাটা দিয়ে পমফ্রেট মাছ খেতে আমার বর ভীষণ ভালোবাসে, কারণ ও কাটা আলা মাছ খেতে পারে না। আর পমফ্রেট মাছে যেহেতু একটা মাঝখানে কাটা, ওই জন্য বেছে খেতে সুবিধা হয়। তো ওই জন্য পমফ্রেট মাছ খেলে আমার বরের কথা বেশ মনে পড়ে যায় আমার। তো এদিকে আমার মানি চলে এসছে স্কুল থেকে, আর দুপুরের খাবার দাবার নিয়ে আমি বসে পড়েছি। আর পুঁই শাকের তরকারিটা দেখো কেমন হয়েছে, বেশ সুন্দর হয়েছে না? হ্যাঁ, মানে একদম বেশি যে তেল মশলা দিয়ে করেছি তা না, সর্ষে লঙ্কা বাটা দিয়ে একটা মানে ঘ্যাটা ব্যাটা টাইপের তরকারি হয়েছে। তো আমার মেয়ে তো হচ্ছে সব রকম সবজি খায়, তোমরা জানো, কিন্তু কোনো ডাঁটার চচ্চড়ি করলে, লাল ডাঁটা হোক পুঁইশাক ডাঁটা হোক, এগুলো করলে ও ডাঁটাগুলো হয়তো একটা দুটো খায়, কিন্তু বাদবাকি যেসব সবজিগুলো ওর মধ্যে দিই, কচু, পটল, বেগুন কিংবা আলু কি আদার্স কোনো সবজি যেগুলো দিই, সেগুলো দিয়ে কিন্তু ও খুব ভালোভাবেই খেয়ে নেয়, মানে খুব ঝামেলা করে না। অনেক বাচ্চা আছে সবজি খেতে গিয়ে ঝামেলা করে, কিন্তু আমার বাচ্চা কোনোদিনই সবজি খেতে গিয়ে ঝামেলা করে না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটু ঘুম দিয়ে এখন রেডি হয়ে বেরিয়ে গেছি একটা জায়গায়। সবাই ভাববে কোথায়, আমি না একটু হাঁপিয়ে যাচ্ছি জানো তো আজকে কথা বলতে বলতে। যাই হোক, এই সময় একটু হবে এরকম, যেহেতু হাঁটছি আর কথা বলছি তো। তো আজকে যাব একটু আমার বান্ধবীর বাড়িতে, আমার বান্ধবী রিঙ্কির বাড়িতে। তো চলো, আর একটা মানে কি বলবো, একটা ভালো সুখবর আছে যেটা তোমাদেরকে ওখানে গিয়েই আমি দেব। তো দিদা ওর জন্য মানে শানের জন্য কিছু চিপস কুরকুরে নিয়ে নিয়েছে। আর স্পেশালি আজকে যাওয়াটা হচ্ছে দিদিকে নিয়ে। দিদিকে মানে প্রায় ও যখনই আসে তখনই বলে দিদি তুমি যেও, আর দিদিও বলে যে ওদের বাড়িতে যাব। সেটা বিগত এক বছর ধরে দিদি বলে যে আমি যাব যাব যাব, কিন্তু যাওয়াটা আর হয়ে ওঠে না। মানে দিদির সময় হয়তো আমার সময় হয় না, আমার সময় হয়তো দিদির সময় হয় না, এরকমভাবে মানে প্রবলেম হতেই থাকে। তো আজকে যাই হোক দুজনেরই সময় হয়েছে। আর দেখো চলে এসেছি। তো ওরা থাকে মধুপুরে আর আমরা থাকি হচ্ছে রোজগঞ্জে, মানে ওই এখান থেকে একটুখানি দূরত্ব, খুব একটা বেশি দূরত্ব না। তো যেহেতু ওরা ফ্ল্যাটে শিফট হয়েছে, এর আগেও আমি অনেকবার এসেছি, আগে ভাড়া বাড়িতে ছিল। তো ত্রিধা তো চিনে গেছে, ত্রিধা আগে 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 চলে আসছে। তো এখানে চলে এসে এই যে এন্ট্রি করে ফেললাম বান্ধবীর বাড়িতে। স্পেশালি আজকে দিদিকে নিয়ে ঘুরতে আসা, মানে দিদিকে দেখাবো বলে আর কি এসেছি। তো এখানে আসার পরে বান্ধবী আমার এই যে welcome drinks নিয়ে চলে এসছে। এখানে আছে নিমকি, তারপরে সিঙ্গারা, তারপরে আছে ফ্রুটি, তারপরে কিছু ফ্রুটস দিয়েছিল। তো সেগুলো খাওয়া দাওয়া করে একটু বসে গল্প টল্প করে বললো চলো ছাদ থেকে ঘুরে আসি। তো ছাদে এসেই মেঘটা দেখে এত ভালো লাগছে দেখো, আর কত দূর দূর থেকে দেখা যাচ্ছে। গ্রামে যেমন ছাদে উঠলে মানে ভীষণ ভালো লাগে, দোতলা তিনতলা ছাদে উঠলে চারিদিকটা সবুজ। আর শহরে কি হয়, এদিকে ওদিকে বড় বড় বিল্ডিং, এগুলোই বেশি দেখা যায়। তবু তো চলো এখানে তো তাও ঠিক আছে, প্রচুর গাছপালা দেখা যাচ্ছে। কিন্তু বিশেষ করে কলকাতা টলকাতা এইসব সাইডে গেলে তো গাছপালার কোনো বংশ পাওয়া যায় না বললেই চলে। খুবই কম আছে তো অবশ্যই, কিন্তু একটু পরিমাণে কম, যেহেতু বড় বড় বিল্ডিংগুলোই ওখানে বেশি। আর আকাশটা খুব ভালো লাগছে। আমার মেয়ে কখন ভিডিও করেছে এটা কিন্তু আমি নিজেও জানি না। আর আমরা তিনজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বেশ গল্প করছিলাম।
এই দেখো আমার মেয়ে সুন্দরভাবে ক্যামেরা করেছে, আর আমি, দিদি আর আমার বান্ধবী তিনজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি গল্প করছি। আর ছাদে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, ছাদে ওঠার পরে আর নিচে যেতেই ইচ্ছা করছে না। তো আমার মেয়ে বলছে, মা তুমি একটু এদিকে ঘোরো, তোমাকে ভিডিও করি। তো এবার স্পেশালি যে কথাটা বলার ছিল, তোমরা সবাই জানো যে আমি প্রেগনেন্ট। আমার হচ্ছে একটা মেয়ে আছে যার বয়স হচ্ছে 8+, আর আমার বান্ধবীও প্রেগনেন্ট, ওরও একটা ছেলে আছে সেম বয়সী। তো ওর ছেলেটা আমার মেয়ের থেকে কিছু দিনের বড়, যাই হোক 7-8 মাসের মতো বড়। তো প্রথমে আমি কনসিভ করি, তারপরে আর কি ও তার মানে কিছু দিনের মধ্যে। আমারটা একদমই প্ল্যানিং বেবি ছিল। অনেকে হয়তো ভাববে আমরা দুজনেই প্ল্যান করে নিয়েছি। হ্যাঁ, হয়তো বেবিটা প্ল্যান করে আমরা নিইনি, কিন্তু ওর আর আমার মানে একসাথে এমন ম্যাজিক্যালিভাবে হয়ে গেছে না কি বলবো, হয়তো ভগবান চেয়েছিল সেই জন্যই হয়েছে। তো সমস্ত কিছু ভালো আছে। দুজনের প্রেগনেন্সিতে ওই ডিফারেন্স খুব বেশি দিনের না, 1-1.5 মাসের ডিফারেন্স আছে। তো সবাই মানে আমাদের বাড়িতে ওদের বাড়িতে সবাই যেহেতু জানে যে আমাদের মধ্যে একটা খুবই ভালো সম্পর্ক, তো সবাই ভাবছে যে না দুজনে। এইবার আয়নাতে দুজন দুজনকে একটু দেখছি, দেখ কেমন লাগছে। তো এখানে এসে আর কি মানে কি বলবো, অনেকে বলে দুটো প্রেগনেন্ট মহিলা এক জায়গায় থাকতে হয় না। তো যাই হোক থাকছি না, কিন্তু মানে একসাথে আর কি একটু ঘোরাফেরা, দেখাফেরা, কথাবার্তা বলা। এরপরে তো ও ধরো বিজি হয়ে যাবে, আর একটা বাচ্চা হওয়া মানে দুটো বছর পুরো একদম, যতদিন সে না একটু বড় হচ্ছে ততদিন তো কিছুই হবে না, তাই না বলো? আর মাদেরকে তো একটু কষ্ট করতেই হবে।
হ্যাঁ, হনুমানের মতো দাঁত খেয়েছি।
Two floor.
ওই সিক্সটাই দাও, তাই তো? উপরে গেলে মানে তাই তো বলছি, সেভেন তো নেই।
গ্রাউন্ডের পর্যন্ত 6 পর্যন্ত।
হ্যাঁ, গ্রাউন্ডে পরে না।
গেল এবার সেকেন্ড ফ্লোর।
চলে এসছি।
এবার দেখি, চলো।
তারপরে দেখো রুমে আসলাম আর কি। আর আমার মেয়ে এই ভিডিওটা করেছে, কখন করেছে আমি নিজেও জানি না। ও বলছে আমি একটু আন্টিদের বাড়ির আর কি ভিডিও করে নিই। তো আমরা এসে আর কি একটুখানি ফ্যান চালিয়ে দিয়ে বসলাম। ঘরে আসতেই গরম, ছাদে তো ভীষণই হাওয়া ছিল। এখন ওয়েদারটা যাই হোক মোটামুটি ঠান্ডা ঠান্ডাই আছে, খুব একটা বেশি যে গরম আছে সেটা কিন্তু না। তো এখান থেকে চলে যাব, সন্ধে লেগে যাচ্ছে বাড়িতে। তো বাড়ি আসার পরেই দেখো সন্ধে তো লেগেই গেছে, হাত পা ধুয়ে একদম ধুনো দিতে লেগে গেছি। ইদানিং আমার ধুনোর গন্ধটা এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো, মানে ভীষণই ভালো লাগছে ধুনোর গন্ধটা।
আর বাড়িতে দেখবে ধুনো দিলে না একটা মানে নেগেটিভিটিটা চলে যায়, মানে আমার মনে হয় পজিটিভিটিটা আসে। তো আমার কাছে যেহেতু কোনো ধুনুচি ছিল না, বাপের বাড়ি থেকে এই ধুনুচিটা এনেছি। আর পিতলের ধুনুচি নেই আমার কাছে। তাছাড়া ধরো এখন তো আর গপুকে মায়ের কাছে দিয়ে এসেছি, তো সেই জন্য আর কি পুজো টুজো করার কোনো ব্যাপারটা আর নেই, সবাই বলেছো কমেন্টে। আর এখানে হচ্ছে তোমার আমার মেয়ে আবার একটু পণ্ডিতি করে বলছে মা আমি দিয়ে দিই, তো টিক্কা দিয়ে ধুনোটা দেওয়া হয় যেহেতু নারকলের ছোবা নেই। কোথা থেকে গেলে একটু হেঁটে আসলে একটু কিছু করলেই কেন জানি না এত হাঁপিয়ে যায়, এখন যেন বেশি পরিমাণে হাঁপিয়ে যাচ্ছি। ডক্টরকে বললে ডক্টর বলবে এখন এই সময় এটা হয়। তো এবার একটা কথা বলি, অনেকেই বলে যে যাদের মেয়ে থাকে তাদের নাকি প্রচণ্ড ছেলের আশা থাকে, তারা ছেলেই চায়, তারাই একমাত্র ছেলে চায়। এটা পুরোপুরি ভুল কথা। আমি বলি শোনো, যার যে সন্তানটাই থাক না কেন, কারো যদি প্রথমে একটা মেয়ে বেবি থাকে তাহলে তার একটা ইচ্ছা হয় আমার তো একটা মেয়ে বেবি আছে, তাহলে এবার আমার একটা ছেলে বেবি হোক। যেমন দেখো আমি বলি, আমার বান্ধবীর প্রথম ছেলে আর আমার মেয়ে, যেমন আমার একটা ইচ্ছা আছে যে আমার তো একটা মেয়ে বেবি আছে, আমার একটা ছেলে বেবি হোক, এটা তো মানুষের একটা ইচ্ছা, হ্যাঁ। তেমন আমার বান্ধবীরও মানে ভীষণ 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 ইচ্ছা যে ওর যেন মেয়েই হয়, ঠিক আছে, যে ওর যেন মেয়েই হয়, হ্যাঁ। তাই বলে কি ও ছেলে হলে কি তাকে ভালোবাসবে না? না, আমি আমার মেয়ে হলে ভালোবাসবো না, আমরা দুজনেই ভালোবাসবো, দুজনেরই সন্তান, কিন্তু মানুষের একটা আশা থাকে। এটা সম্পূর্ণই একটা ভুল কথা যারা বলে যে যাদের একমাত্র মেয়ে বেবি থাকে তারাই ছেলে বেবি চায়, আর যাদের ছেলে বেবি থাকে তারা মেয়ে বেবি চায় না। এটা সত্যি খুব ভুল, মানে ভুল একটা কথা। একটা দিদিভাই আছে, পলাশের মা, তো আমার ভিডিওতে প্রত্যেকদিন কমেন্ট করে, কিন্তু এই কদিন ধরে জানি না দিদিভাই কেমন আছে, আমার ভিডিওতে তেমনভাবে কমেন্ট করছে না। আর তারাও কিন্তু মানে কি বলবো, তারাও মানে সেই দিদিভাইও বলে ওর দুটো ছেলে, আমিও খুব চেয়েছিলাম আমার একটা মেয়ে হোক, কিন্তু ভগবান আমাকে দেয়নি। তাই জন্য ভগবান যাকে যেটা দেয় তার অপোজিট চাওয়াটা প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে, হওয়া না হওয়া সেটা তো ভগবানের উপর ডিপেন্ড করছে, তাই না? আগের দিনের ভিডিওতে বান্ধবীর বাড়িতে গেছিলাম, যেটা তোমরা দেখতেই পেলে, তার জন্য আমি কমেন্টে কারোর নাম নিতে পারিনি, দুদিনকার কমেন্টের নাম হয়ে গেছে, যদি কারোর মিস যায় কেউ রাগ করো না। তো নামগুলো আমি তাড়াতাড়ি বলে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর পুরো ভর্তি করে তারা সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আমি শুধু তাদের নামটা বলছি, অনেকজন হয়ে গেছে তো। তো ইশিকা হচ্ছে ক্লাস 3-তে পড়ে। অনেক বাচ্চারা আছে যাদের মারা শুনতে চেয়েছে তাদের নাম, তো ইশিকার নামও ইশিকার মা শুনতে চেয়েছে, হাই ইশিকা। রিজু আছে পুরুলিয়া থেকে, আচ্ছা আরশিনা আছে, আরশিনা কোথা থেকে সেটা কমেন্ট করেনি, বোলপুর থেকে মিষ্টি। আর ম্যাক্সা ম্যান কমেন্ট করেছে আমার নামটা নিও, কিন্তু ওর অ্যাকাউন্টের নাম দেখলাম। অবশ্যই তোমরা কমেন্ট করলে মেনশন করে দেবে যে আমার নাম এটা, আমি এখান থেকে বলছি, তাহলে আমার খুব সুবিধা হবে। শেখপাড়া রানীনগর থেকে শর্মিষ্ঠা কমেন্ট করেছে, হাই শর্মিষ্ঠা। স্বপ্না বাংলাদেশ থেকে কমেন্ট করেছে, আচ্ছা তার ছেলের নাম হচ্ছে রিয়াদ। অদিতিয়া ঘোষ হাবড়া থেকে।
অদিতিয়া। যাই হোক, এর মধ্যে কিন্তু অনেক বাচ্চার নামও আছে যাদের মা বাবারা শুনতে চেয়েছে। বাংলাদেশ থেকে রাখি, আচ্ছা সোনিয়া বারুইপুর থেকে, অনুদাস কাদি থেকে, প্রিয়াঙ্কা কোচবিহার থেকে, অংশু মণ্ডল বেলডাঙ্গা থেকে, বেলডাঙ্গাটা আমাদের বাড়ির খুবই কাছে। আর এখানে আছে তিয়াশার মা কমেন্ট করেছে তিয়াশার নামটা শুনতে চাই, হাই তিয়াশা। রাজখণ্ড থেকে অয়ন, অয়নের মা হয়তো শুনতে চাই অয়নের নামটা। আচ্ছা, আরামবাগ থেকে ফিরদোস, আর আবার একটা আছে রাজখণ্ড, ও রাজখণ্ড থেকে অয়ন তো বললাম। তো যদি কারোর নাম মিস যায় কেউ প্লিজ রাগ করো না, আজকের ভিডিওতে কমেন্ট করো। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট যে দিদি আমার নাম এই, আমি এখান থেকে বলছি, এটা কমেন্ট করলে আমার খুব সুবিধা হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার এই মিষ্টি মিষ্টি ব্লগের মাঝখানে এইগুলো স্মৃতি হয়ে থেকে যাচ্ছে যে আমার এই ভিডিওগুলো কখন কে দেখেছিল, কে কোথা থেকে, কোচবিহার, বাংলাদেশ, মানে আমি খুব ছোট একটা মানুষ, তারপরেও তোমরা এত দূর দূর থেকে আমার ভিডিও দেখছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো tata, bye bye, love you all. আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।